আচ্ছা, আসসালামু আলাইকুম, আমি শাহনাজ পারভিন Sonia, আইন ও ভূমি প্রশাসন বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। তোমরা অনেকেই আমাকে চেনো, এর আগে আমি তোমাদের সাথে বাংলার দুইটা ক্লাস নিয়েছি আর ইতিহাসের একটা ক্লাস নিয়েছি। তো আজকে আমরা হচ্ছে যুক্তিবিদ্যা প্রথম পত্রের ক্লাস নিব। ক্লাসে চলো, ক্লাসে চলে যাওয়া যাক। প্রথমে আমরা প্রথম অধ্যায় থেকে পড়বো, ঠিক আছে? প্রথম অধ্যায় দেখো, প্রথম অধ্যায় থেকে খুবই ইজি প্রশ্নগুলো থাকবে, প্রশ্নগুলোর উত্তর সবাই দেওয়ার চেষ্টা করবে, কারণ কি এগুলো বোঝার মতো তেমন কিছু নাই, বেশিরভাগই মুখস্থ টাইপের আর কি, জ্ঞানমূলক প্রশ্ন, ঠিক আছে? তো দেখা যাক। আচ্ছা দেখো, প্রথম প্রশ্ন দেখো, প্রতীকী যুক্তিবিদ কে? মানে প্রতীকী যুক্তিবিদ কে এখানে বলা হয়েছে যে এখানকার মধ্যে একজন ভদ্রলোক প্রতীকী যুক্তিবিদ্যা সম্পর্কে ধারণা দেন। তো এখানকার মধ্যে সেইটা কোন ভদ্রলোক যে যিনি কি প্রতীকী যুক্তিবিদ ছিলেন? তো দেখো অপশনগুলো দেখো, জে এস মিল, খ বলছে অ্যারিস্টটল, গ I am copy, আর ঘ হচ্ছে জোসেফ। তো তোমরা কমেন্ট করতে থাকো যে প্রতীকী যুক্তিবিদ কে। আচ্ছা, প্রথম প্রশ্নে আমরা বেশি সময় না নিই। প্রথম প্রশ্নে দেখো প্রতীকী যুক্তিবিদ কে? I am copy. এটা তুমি বই যদি বের করো তাহলে বইয়ের, আচ্ছা এই যে এই ভদ্রলোকগুলোর নাম যেখানে এনাদের সম্পর্কে যেখানে বর্ণনা করা আছে সেখানেই দেখবে যে I am copy কি, তিনি হচ্ছে কি প্রতীকী যুক্তিবিদ ছিলেন, ঠিক আছে?
সবটা ঠিক আছে, টেপ
আচ্ছা, আর প্রত্যেক জনের নামের আগে দেখবে, যেমন জে এস মিল, তিনি কি ছিলেন?
টেপ
অভিজ্ঞতামূলক যুক্তিবিদ্যার জনক ছিলেন তিনি, ঠিক আছে? তো এরকম প্রত্যেক জনেরই কি আছে, তো এগুলো তোমাকে কি মুখস্থ করতে হবে, ঠিক আছে? মনে রাখতে হবে আর কি। দুই নাম্বার দেখো, এটা খুবই ইজি একটা কোশ্চেন, লোগোস শব্দের অর্থ কি?
দেখো টেপ
প্রশ্ন হচ্ছে লোগোস শব্দের অর্থ কি?
চালা মালে
ক নাম্বার যুক্তি বা অনুমান, খ নাম্বার বুদ্ধি বা মেধা, গ নাম্বার চিন্তা বা ভাষা এবং ঘ নাম্বার স্মৃতি বা কল্পনা।
আবার তিনটা একবার
লোগোস শব্দের অর্থ কমেন্ট করতে থাকো তোমরা, তোমাদের সবারটাই উত্তর ঠিক হয়েছে, ঠিক আছে? লোগোস শব্দের অর্থ হচ্ছে চিন্তা বা ভাষা। নেক্সট কোশ্চেন আমরা চলে যাই। নেক্সট কোশ্চেন দেখো, যুক্তিবিদ্যা একটি কলাবিদ্যা, কারণ কি? মানে যুক্তিবিদ্যা যে একটি কলাবিদ্যা, এটার কারণটা কি দেখো, কারণগুলো বলা হয়েছে এটি অনুমান প্রক্রিয়ার সাহায্য নেয়, এটি বিষয়বস্তুর গভীরে প্রবেশ করে, এটি জ্ঞানকে বাস্তবে প্রয়োগের কৌশল শিক্ষা দেয়, নাকি এটি বস্তুগত ও আকারগত সত্যতা নিয়ে আলোচনা করে, ঠিক আছে? তাহলে আমরা সঠিক উত্তরটা দেখে নিই যে কি হবে এটা, ঠিক আছে? আচ্ছা, তিন নাম্বার দেখো, যুক্তিবিদ্যা একটি কলাবিদ্যা, কারণ কি? কারণ এটি জ্ঞানকে বাস্তবে প্রয়োগের কৌশল শিক্ষা দেয়। তো যারা যারা কমেন্ট করেছিলে গ, তাদের সবারটা সঠিক হয়েছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো, যুক্তিবিদ্যার জনককে, এই প্রশ্নটা তোমাদের সবারই জানার প্রয়োজন, কারণ কি যুক্তিবিদ্যা যারা পড়ছো যুক্তিবিদ্যার জনককে এটা যদি না জানো তাহলে এটা কি খুবই খারাপ একটা বিষয়। তো আশা করি এই প্রশ্নের সবাই সঠিক উত্তর দিবে, তোমরা তাড়াতাড়ি কমেন্টটা করে দাও, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখা যাক যুক্তিবিদ্যার জনককে।
যুক্তিবিদ্যার জনক হচ্ছে কি অ্যারিস্টটল, ঠিক আছে? তো তোমরা যারা গ উত্তর দিয়েছিলে তাদের সবারটা সঠিক হয়েছে। আর স্বাভাবিকভাবে এই প্রশ্নের উত্তর সবারই পারার কথা, কারণ কি আমরা প্রথমেই এটা পড়ছি যুক্তিবিদ্যার জনককে, ফার্স্ট চ্যাপ্টারেই এটা আছে। আর তো প্রথমেই আমাদেরকে জানতে হবে যে যেই সাবজেক্ট আমি পড়ছি এটার জনককে আসলে, ঠিক আছে? নেক্সটে চলে যাই। নেক্সট দেখো, গ্রিসের দার্শনিক কে ছিলেন? এটাও ইজি প্রশ্ন, যদি তোমরা একটু মনোযোগ দিয়ে পড়ে থাকো এটার আশা করি এটার প্রশ্নের উত্তরও সবাই দিতে পারবে যে গ্রিসের দার্শনিক কে ছিলেন। অর্থাৎ এখানে মধ্যে কার বাসস্থান বা বাড়ি বা জন্মভূমি যাই যাই বলো গ্রিসে ছিল। তো দেখো অপশনগুলো কি, জোসেফ, খ নাম্বার কপি, গ নাম্বার অ্যারিস্টটল, নাকি ঘ নাম্বার জে এস মিল। দেখা যাক তাহলে গ্রিসের দার্শনিক কে ছিলেন, এখানকার মধ্যে কার বাড়ি ছিলেন গ্রিসে? তো উত্তরটা হবে অ্যারিস্টটল। তার মানে কি যুক্তিবিদ্যার জনক যিনি অ্যারিস্টটল, তিনি ছিলেন কি গ্রিসের দার্শনিক, অর্থাৎ গ্রিসের অধিবাসী ছিলেন তিনি, ঠিক আছে? ছয় নম্বর দেখো, যুক্তিবিদ্যার মূল আলোচ্য বিষয় কি? যুক্তিবিদ্যার মূল আলোচ্য বিষয় কি? ক নাম্বার হচ্ছে সংবেদন, খ নাম্বার স্মৃতি, গ নাম্বার অনুমান এবং ঘ নাম্বার কল্পনা। এটাও একটা খুবই ইজি প্রশ্ন, এটার প্রশ্নের উত্তর পাওয়া দরকার, কারণ কি তোমরা যুক্তিবিদ্যা নিয়ে পড়ছো, তো তোমাদের জানার কথা যে যুক্তিবিদ্যার আসলে আলোচ্য বিষয়টা কি, কি নিয়ে আলোচনা করে আসলে যুক্তিবিদ্যা, সংবেদন নিয়ে নাকি স্মৃতি নিয়ে নাকি অনুমান নিয়ে নাকি কল্পনা নিয়ে? তাড়াতাড়ি কমেন্ট করে দাও। তাহলে আমরা দেখে নিই যে যুক্তিবিদ্যার মূল আলোচ্য বিষয় কি হবে। যুক্তিবিদ্যার কি মূল আলোচ্য বিষয় হচ্ছে অনুমান, ঠিক আছে? তাহলে কি যুক্তিবিদ্যার আলোচনার বিষয়টাই হচ্ছে কি অনুমান, আমরা কিভাবে অনুমান করি, মানে অনুমানটা নিয়ে আসলে কি যুক্তিবিদ্যায় আলোচনা করা হয়, ঠিক আছে? আচ্ছা নেক্সটে যাই। যুক্তিবিদ্যা বলতে বোঝায়, আচ্ছা এখানে আরেকটা সেম টাইপেরই প্রশ্ন, যেহেতু প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় সবগুলো কি সেম টাইপেরই প্রশ্ন আর মোটামুটি সবই আর কি গতানুগতিক জ্ঞানমূলক প্রশ্ন। তো দেখো যুক্তিবিদ্যা বলতে কি বোঝায়, যে আচরণ সম্পর্কিত বিজ্ঞান নাকি সৌন্দর্য সম্পর্কিত বিজ্ঞান, চিন্তা সংক্রান্ত বিজ্ঞান। আচ্ছা এখানে হচ্ছে এটা একটু নিচে হতো যে নিচের কোনটি সঠিক, এখানে ডাবল হয়ে গেছে, টাইপিং মিস্টেক। তো যুক্তিবিদ্যা বলতে কি বোঝায়, আচরণ সম্পর্কিত বিজ্ঞান বোঝায় নাকি সৌন্দর্য সম্পর্কিত বিজ্ঞান বোঝায় নাকি চিন্তা সংক্রান্ত বিজ্ঞান বোঝায়? আগের প্রশ্নের যেহেতু উত্তর দিতে পেরেছো, মোটামুটি তোমাদের এটাও পারার কথা যে কি যুক্তিবিদ্যা বলতে বোঝায় কোনটা। দেখা যাক যে যুক্তিবিদ্যা বলতে কি বোঝায়। যারা কমেন্ট করেছিলে গ নাম্বার, তাদের সবারটা ঠিক হয়েছে যে যুক্তিবিদ্যা বলতে মেইনলি চিন্তা সংক্রান্ত বিজ্ঞান বোঝায়, কারণ কি অনুমান জিনিসটা দেখো, অনুমান কি তুমি তো চিন্তাই করো তাই না, তো ওই দুইটা পরস্পর কানেক্টেড আর কি। আট নাম্বার দেখো, যুক্তিবিদ্যা একাধারে একটি বিজ্ঞান ও একটি কলা, কোন দুই যুক্তিবিদ একথা বলেন? তো তোমাদের যুক্তিবিদ্যার যে সংজ্ঞাগুলো দেওয়া আছে, যুক্তিবিদ্যার ডেফিনেশন যেখানে দেওয়া আছে, তো ওইখানে বিভিন্ন রাইটারের ডেফিনেশন বা যুক্তিবিদ্যার ডেফিনেশনগুলো বা সংজ্ঞাগুলো দেওয়া আছে, ঠিক আছে? তো ওইখানে দুইজন যুক্তিবিদ বলেছিলেন যে কি যুক্তিবিদ্যা একাধারে একটি বিজ্ঞান ও একটি কলা। সেই দুইজন যুক্তিবিদ কে এখানকার মধ্যে কমেন্ট করে দাও যে ক নাম্বার হচ্ছে মিল ও হোয়েটলি, খ নাম্বার I am copy ও অ্যালড্রিন্স, গ নাম্বার ম্যানসেল ও টমসন এবং ঘ নাম্বার জোসেফ ও ফাউলার। অ্যান্সারটা দেখে নেওয়া যাক। যারা যারা ক অ্যান্সার দিয়েছিলে তাদের সবারটা সঠিক হয়েছে। তাহলে কি যুক্তিবিদ্যা একাধারে একটি বিজ্ঞান ও কি একটি কলা, এটা বলেছিলেন হচ্ছে মিল ও হোয়েটলি। ঠিক আছে, মিল ও হোয়েটলির মতে যুক্তিবিদ্যা একাধারে একটি বিজ্ঞান ও একটি কলা। প্রথম অধ্যায় আমরা খুব বেশি সময় নিব না, কারণ কি প্রথম অধ্যায় থেকে খুব মানে বোঝার মতো তেমন কিছু নাই, একটু মুখস্থ টাইপের। চতুর্থ অধ্যায় থেকে বোঝার মতো অনেক কিছু আছে, তো চতুর্থ অধ্যায় আমরা একটু আলোচনা করে পড়বো। ঠিক আছে, আচ্ছা, যুক্তিবিদ্যায় চিন্তা বলতে কি বোঝায়? যুক্তিবিদ্যায় চিন্তা বলতে কি বোঝায়? ক নাম্বার কল্পনা, খ স্মৃতি, গ সংবেদন নাকি ঘ অনুমান? এটাও পারার কথা তোমাদের, খুবই ইজি প্রশ্ন যে যুক্তিবিদ্যায় চিন্তা বলতে কি বোঝায়? অনুমান, কল্পনা, স্মৃতি নাকি সংবেদন? যুক্তিবিদ্যায় চিন্তা বলতে কি বোঝায়? কল্পনা, স্মৃতি, অনুমান নাকি সংবেদন? তাড়াতাড়ি কমেন্ট করে দাও। উত্তরটা আমরা দেখে নিই কি হবে। যুক্তিবিদ্যায় চিন্তা বলতে আসলে অনুমানকে বোঝায়, কারণ কি আগেই আমরা এই টাইপের প্রশ্নের উত্তর দিয়ে এসেছি। তার মানে কি দেখো এগুলো সবই মানে সেম টাইপেরই কোশ্চেন। তুমি যদি চ্যাপ্টারটা ভালোভাবে একবার পড়ো মনোযোগ দিয়ে, তাহলে মোটামুটি তোমার চ্যাপ্টারটা কাভার হয়ে যাবে। ঠিক আছে, দেখো দশ নাম্বার, বুদ্ধিবৃত্তি মানুষের পশু প্রবৃত্তিকে কি করে? ঠিক আছে, বুদ্ধিবৃত্তি মানুষের পশু প্রবৃত্তিকে কি করে? অপশন ক রক্ষা করে, খ নিবৃত্ত করে, গ হচ্ছে ধ্বংস করে। তো এদের মধ্যে কোনটা সঠিক হবে? এক ও দুই মানে রক্ষা করে আর হচ্ছে নিবৃত্ত করে, নাকি দুই ও তিন নিবৃত্ত করে আর ধ্বংস করে, নাকি এক ও তিন রক্ষা করে আর ধ্বংস করে, নাকি তিনটাই হবে? অ্যান্সারটা দেখে নেওয়া যাক কি হবে আমাদের। দশ নাম্বার দেখো, বুদ্ধিবৃত্তি মানুষের পশু প্রবৃত্তিকে নিবৃত্ত করে আর ধ্বংস করে। তো যারা যারা খ উত্তর দিয়েছিল তাদের সবারটা সঠিক হয়েছে। কারণ কি দেখো, মানুষ কোন জাতির অন্তর্গত? জীব জাতির অন্তর্গত। ঠিক আছে, তো জীব জাতির অন্যান্য যে প্রাণীগুলো আছে তাদের থেকে মানুষকে আলাদা করে মেনলি তাদের বুদ্ধিবৃত্তিটাই আর কি, যে বুদ্ধিবৃত্তির ফলে কি মানুষ কি অন্যান্য পশু জাতির থেকে আলাদা আর কি। তো জীব জাতিটাই কি মানে বুদ্ধিবৃত্তি কি পশু প্রবৃত্তিটা যেটা সেটাকে কি নিবৃত্ত করে আর ধ্বংস করে। ধ্বংস আর নিবৃত্ত সেম টাইপেরই আর কি, নিবৃত্ত মানে এগারো নাম্বার, এগারো নাম্বার খুবই ইজি একটা প্রশ্ন, খুবই ইজি প্রশ্ন। জ্ঞান কত প্রকার? দুই, তিন, চার, পাঁচ। জ্ঞান কত প্রকার? দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার নাকি পাঁচ প্রকার? তো যারা যারা বলেছিলে দুই প্রকার তাদের সবারটা সঠিক হয়েছে। জ্ঞান কত প্রকার? দুই প্রকার। কি কি? প্রত্যক্ষ জ্ঞান আর পরোক্ষ জ্ঞান। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে চলে যাই। বারো নাম্বার দেখো, চিন্তা হচ্ছে মানুষের একটি ড্যাশ। চিন্তা মানুষের কি ইন্দ্রিয় নির্ভর প্রক্রিয়া নাকি বুদ্ধিমূলক প্রক্রিয়া নাকি জ্ঞান নির্ভর প্রক্রিয়া? চিন্তা কি ইন্দ্রিয় নির্ভর প্রক্রিয়া নাকি বুদ্ধিমূলক প্রক্রিয়া নাকি জ্ঞান নির্ভর প্রক্রিয়া? কমেন্ট করে দাও।
হোসনে জান্নাত বলছো ভাই আমি যুক্তি বুঝি না। আচ্ছা বারো নম্বরের উত্তর তোমরা কমেন্ট করতে থাকো যে কি চিন্তা কি মানুষের ইন্দ্রিয় ভিত্তিক প্রক্রিয়া, মানে ইন্দ্রিয় নির্ভর প্রক্রিয়া, নাকি বুদ্ধিমূলক প্রক্রিয়া, নাকি জ্ঞান নির্ভর প্রক্রিয়া? খুবই ইজি অ্যান্সার, তাড়াতাড়ি কমেন্ট করে দাও। তাহলে দেখো বারো নাম্বার, চিন্তা হচ্ছে মানুষের একটি কি প্রক্রিয়া? দেখো উত্তরটা দেখো কি হবে, চিন্তা হচ্ছে মানুষের জ্ঞান নির্ভর প্রক্রিয়া আর কি বুদ্ধিমূলক প্রক্রিয়া। দেখো বুদ্ধিমূলক প্রক্রিয়া যদি না হতো তাহলে কি সব প্রাণী চিন্তা করতে পারতো, তাই না? আর আরেকটা কি দেখো জ্ঞান নির্ভর প্রক্রিয়া, মনে করো তোমাকে এমন একটা বিষয় সম্পর্কে চিন্তা করতে বললো যেটা সম্পর্কে তোমার কোনো জ্ঞান নাই, তুমি কি ওই সম্পর্কে চিন্তা করতে পারবে? ধরো আমি আমার একটা ফ্রেন্ডের নাম বললাম যে এই ফ্রেন্ড, তো এর সম্পর্কে তুমি কিছু বলো, তো তুমি যদি ওর সম্পর্কে কিছু আগে থেকে না জেনে থাকো, ওর সম্পর্কে তোমার কোনো যদি জ্ঞান না থেকে থাকে, তাহলে কি ওর সম্পর্কে কোনো কিছু তুমি চিন্তা করতে পারবে? তো চিন্তা একটি কি বুদ্ধিমূলক আর কি জ্ঞান নির্ভর প্রক্রিয়া। নেক্সট তেরো নম্বর দেখো, জাতীয় উপজাতির সঠিক উদাহরণ কোনটি? মানে এই যে এই অপশনগুলো দেওয়া আছে এর মধ্যে কোনটা, প্রথমেরটা জাতি আর উপজাতি, এটা সঠিক উদাহরণ কোনটা? এখানে অপশনগুলো দেখো, ক নাম্বার জীব ও বৃক্ষ, খ নাম্বার জীব ও মানুষ, গ নাম্বার মানুষ ও পাখি এবং ঘ নাম্বার পশু ও পাখি। জাতি ও উপজাতি, তাহলে সঠিক উত্তরটা দেখে নেওয়া যাক যে জাতি ও উপজাতির সঠিক উদাহরণ কোনটি? জীব ও মানুষ। তার মানে কি জীব জাতির মধ্যে উপজাতি কোনটা? মানুষ। ঠিক আছে, নেক্সট কোশ্চেন আমরা চলে যাই চোদ্দ নাম্বার দেখো, উদ্দেশ্যের সাথে বিধেয়ের সম্পর্ককে কি বলে? এটা আমরা চতুর্থ অধ্যায়ে চলে গেছি অলরেডি, যে উদ্দেশ্যের সাথে বিধেয়র যে সম্পর্ক সেটাকে কি বলে? বিধেয়ক, উদ্দেশ্যক, বিভেদক নাকি বিধেয়? উদ্দেশ্য এবং বিধেয়ের সাথে যে সম্পর্ক। আচ্ছা তোমরা যারা উদ্দেশ্য আর বিধেয় জানো না তাদের জন্য বলে দিই যে উদ্দেশ্য কি, যে যেটা সম্পর্কে তুমি কিছু স্বীকার করবে অথবা অস্বীকার করবে সেটা হচ্ছে উদ্দেশ্য, আর যার দ্বারা তুমি কিছু স্বীকার করবে বা অস্বীকার করবে সেটা হচ্ছে কি বিধেয়। ঠিক আছে, তাহলে আমরা উদ্দেশ্য আর বিধেয়টা একটু দেখে নিই। দেখো আমরা যদি এখানে বলি যে দেখো এখানে লিখেছে কি মানুষ মরণশীল, ঠিক আছে। আচ্ছা দেখো উদ্দেশ্য, এখানে হচ্ছে উদ্দেশ্য কি মানুষ, কারণ কি আমি মানুষের সম্পর্কে কিছু স্বীকার করব অথবা অস্বীকার করব, অর্থাৎ মানুষ যে মরণশীল এটা হয় আমি স্বীকার করব অথবা কি অস্বীকার করব। আর এই যে মানুষ যে মরণশীল এটা কি মানে মানুষ কি এটা যে মরণশীল, এই যে এই জিনিসটা এটা আমি হয় স্বীকার করব অথবা কি অস্বীকার করব, ঠিক আছে। তো যেটার মাধ্যমে এটা স্বীকার বা অস্বীকার করা হয় সেটা কি, এটা হচ্ছে বিধেয়, এটা উদ্দেশ্য এবং এটা কি বিধেয়। আর এদের মধ্যে যে সম্পর্কটা সেই সম্পর্কটাকে কি বলে, এটা তোমার অ্যান্সার করতে হবে, ঠিক আছে। এখন দেখো আমি উত্তরটা বলে দিই যে মানুষ মরণশীল মানে উদ্দেশ্য এবং বিধেয়, এটা উদ্দেশ্য এটা কি বিধেয়, এই দুইটার মধ্যে যে সম্পর্ক এই সম্পর্কটাকে বলা হয় বিধেয়ক, ঠিক আছে।
যেমন এটাকে যদি আরো ইজি করে বলা যায় যে যেমন ধরো আমি টিচার, তো আমার একটা আলাদা নাম আছে যেমন Sonia. তোমাদের মধ্যে যে কোনো একজনের নাম যদি বলি আমি আসিফা চৌধুরী অদ্রিকা, অদ্রিকা একজন। তাহলে এই যে আমি Sonia আর অদ্রিকা, এরা দুজনকে আমি যদি উদ্দেশ্য ও যদি বিধেয় হয়, আমাদের মধ্যে ধরো সম্পর্ক কি সম্পর্ক আমাদের মধ্যে টিচার এবং স্টুডেন্টের সম্পর্ক। তাহলে এই যে টিচার স্টুডেন্টের যে সম্পর্ক, এটাই কি যুক্তিবিদ্যার ভাষায় আর কি যে সম্পর্কটাকে ওইটাকে বলছে কি বিধেয়ক, ঠিক আছে? মানুষের ভাষায় আমরা কি বলি টিচার স্টুডেন্ট সম্পর্ক, আর যুক্তিবিদ্যার ভাষায় সেটাকে বলা হয় কি বিধেয়ক। আচ্ছা, নেক্সট কোশ্চেন আমরা চলে যাই। পনেরো নাম্বার দেখো, পরফিরির মতে বিধেয়ক কত প্রকার? পরফিরির মতে বিধেয়ক কত প্রকার? এই প্রশ্ন দেখো, পরফিরির মতে বিধেয়ক কত প্রকার? এই যে একটু আগে আমরা বিধেয়ক শিখলাম, সম্পর্কটার নামটাই হচ্ছে বিধেয়ক। এই বিধেয়কটাকে পরফিরি কত ভাগে ভাগ করেছেন, ঠিক আছে? বিধেয়ক কত প্রকার কমেন্ট করতে থাকো। তাহলে পরফিরির মতে বিধেয়ক হচ্ছে পাঁচ প্রকার, ঠিক আছে? আচ্ছা, এটা অ্যান্সারটা আচ্ছা দেওয়া আছে। দেখো পরফিরির মতে বিধেয়ক পাঁচ প্রকার, কি কি বলতো? কেউ যদি পারো কি কি সেগুলো কমেন্ট করে দাও, ঠিক আছে? বাদ বাকিগুলো বলে দিচ্ছি যে জাতি, উপজাতি, লক্ষণ, উপলক্ষণ আর কি অবান্তর লক্ষণ, ঠিক আছে? তাহলে পরফিরির মতে কি বিধেয়ক পাঁচ প্রকার, জাতি, উপজাতি, লক্ষণ, উপলক্ষণ আর অবান্তর লক্ষণ। এটা আর তোমরা ভুলবে কি? এখান থেকে তোমাদের এটা মুখস্থ হয়ে গেল। দেখো জাতি, উপজাতি, লক্ষণ, উপলক্ষণ আর কি অবান্তর লক্ষণ, ঠিক আছে? ষোলো নাম্বার দেখো, নয়ার্থক যুক্তিবাক্যে বিধেয়ক থাকে না কেন? এটার অ্যান্সার হবে হচ্ছে উভয় পদের মধ্যে সম্পর্ক থাকে না বলে। আমরা বিধেয়কের অর্থ কি পড়েছিলাম? বিধেয়ক হচ্ছে যে কোনো মানে দুইটা পদের মধ্যে যে সম্পর্কটা, সেই সম্পর্কটার নাম হচ্ছে বিধেয়ক। এখন নয়ার্থক যুক্তিবাক্য কি? যুক্তিবাক্য কি? সেখানে কোনো সম্পর্কই থাকবে না। তো যেখানে কোনো সম্পর্ক নাই সেখানে তো সম্পর্কের কোনো নামও থাকে না, তাই না? তো এর জন্য এটার উত্তর কি হবে? দেখো নয়ার্থক যুক্তিবাক্যে বিধেয়ক থাকে না কারণ কি উভয় পদের মধ্যে সম্পর্ক থাকে না বলে, ঠিক আছে? তাহলে উভয় পদের মধ্যে যদি সম্পর্কটা নাই থাকে তাহলে আমি সম্পর্কের কি নাম দিব, ঠিক আছে? সতেরো নাম্বার দেখো, আচ্ছা যে অবান্তর লক্ষণ কোনো ব্যক্তির মধ্যে সাময়িকভাবে বর্তমান থাকে তাকে কি বলে? যে অবান্তর লক্ষণ কোনো ব্যক্তির মধ্যে সাময়িকভাবে বর্তমান থাকে তাকে কি বলে? দেখো যে অবান্তর লক্ষণ কোনো ব্যক্তির মধ্যে সাময়িকভাবে বর্তমান থাকে তাকে কি বলে? সাময়িকভাবে বর্তমান থাকে মধ্যে কিছু সময়ের জন্য থাকে অথবা এটা চেঞ্জ হতে থাকে এরকম আর কি। তাহলে অপশন দেখো, ক ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, খ নাম্বার উপলক্ষণ, গ নাম্বার বিভেদক লক্ষণ, নাকি ঘ নাম্বার ব্যক্তিগত অবি অবিযোজ্য অবিচ্ছেদ্য হবে অবান্তর লক্ষণ, ঠিক আছে? তাহলে দেখো অপশনগুলো দেখো, ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, উপলক্ষণ, ব্যক্তিগত অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ নাকি বিভেদক লক্ষণ।
সতেরো নম্বর কমেন্ট করতে থাকো তোমরা। জান্নাতুল ফেরদৌস, অরবি আক্তার, অমিক মাহমুদ, রবি, আচ্ছা মিতু বলেছ ঘ, আচ্ছা অভি, শামীম, রিবন, হৃদয় খান কুমার রয় বলছো ঘ, আর বাদ বাকি সবাই বলছো ক। বাপ্পি লাহিড়ী বলছো ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। আচ্ছা এটার অ্যান্সার আমরা দেখে নিই। দেখো যে যে অবান্তর লক্ষণ কোনো ব্যক্তির মধ্যে সাময়িকভাবে বর্তমান থাকে তাকে বলে ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। অর্থাৎ কি এটা সাময়িক বা চেঞ্জ হয়। অবিচ্ছেদ্যর ক্ষেত্রে কি ওইগুলো কি চেঞ্জ হবে না বা ওইটা কি পার্মানেন্ট আর কি, ঠিক আছে। আঠারো নাম্বার দেখো, জীবকে মানুষ পদের আসন্নতম জাতি বলার কারণ কি? এই যে আমরা বলছি যে জীব হচ্ছে কি মানুষ পদের আসন্নতম জাতি, মানে কি এটার আরেকটা অর্থ হচ্ছে কি জীবের উপজাতি হচ্ছে মানুষ বা জীবের আসন্নতম উপজাতি হচ্ছে মানুষ। তো এটা বলার কারণ কি দেখো, ক নাম্বার কি সবচেয়ে নিকটতম জাতি নিকটবর্তী জাতি বলে, খ নাম্বার সমজাতীয় জাতি বলে, গ নাম্বার সবচেয়ে দূরবর্তী জাতি বলে, নাকি ঘ নাম্বার ব্যাকর্থ সবচেয়ে বেশি বলে। আচ্ছা দেখো এটা খুব ইজি প্রশ্ন। আচ্ছা আমরা অ্যান্সারটা দেখে নিব। আঠারো নাম্বার দেখো, জীব জীবকে মানুষ পদের আসন্নতম জাতি বলার কারণ হচ্ছে সবচেয়ে নিকটবর্তী জাতি বলে। জীবের সবচেয়ে নিকটবর্তী জাতি কি মানুষ, অথবা মানুষের সবচেয়ে নিকটবর্তী জীব জাতি কি জীব, আর জীবের সবচেয়ে নিকটবর্তী উপজাতি হচ্ছে মানুষ, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যাই আমরা। ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ কোনটা? ব্যক্তিগত দেখো এখানে বিচ্ছেদ্য বলেছে, এর আগে আমরা বিচ্ছেদ্যই পড়েছিলাম। তো এখানে হচ্ছে উদাহরণগুলো থেকে কোনটা হবে ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ? ক নাম্বার হচ্ছে মানে রোমান সংখ্যার এক হচ্ছে বাসস্থান, দুই পোশাক, নাকি তিন কাকের কালো রং। নিচের কোনটি সঠিক হবে বলো? অ্যান্সারটা আমরা দেখে নিই। দেখো ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ কোনটা? বিচ্ছেদ্য বলেছে, তার মানে কি সমসাময়িক বা কিছুক্ষণের জন্য থাকে বা সাময়িক কালের জন্য থাকে। দেখো বাসস্থান আমরা চেঞ্জ করতেই পারি, এখন এখানে বসবাস করছি, অন্য সময় অন্য জায়গায় বসবাস করবো। পোশাক দেখো আমরা প্রতিদিন ডেইলি কিন্তু একই পোশাক পরে থাকি না, এটা একটা চেঞ্জেবল জিনিস, ঠিক আছে। আর কাকের কালো রং দেখো, এটা কিন্তু কাকের কালো রংটা চেঞ্জ করা যায় না, ঠিক আছে। তো এখানকার মধ্যে বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর হচ্ছে বাসস্থান আর পোশাক। আশা করি বুঝতে পেরেছো সবাই। এখন দেখো একটা উদ্দীপক দেওয়া আছে এবং সেখান থেকে কোশ্চেন দেওয়া আছে। দেখো সারা দুই হাজার পাঁচ সালের চব্বিশ আগস্ট জন্মগ্রহণ করে, তার গায়ের রং ফর্সা, সে পোশাক পরিচ্ছদে সর্বদা পরিপাটি থাকতে পছন্দ করে। এখানে উদ্দীপকটা কি, যে সারা দুই হাজার পাঁচ সালের চব্বিশে আগস্ট জন্মগ্রহণ করে, তার গায়ের রং হচ্ছে ফর্সা এবং কি সে পোশাক পরিচ্ছদে সর্বদা কি পরিপাটি থাকতে পছন্দ করে।
আচ্ছা আপু, দ্বিতীয় পত্রের প্রথম ও দ্বিতীয় অধ্যায় একটু নিয়েন তো। আচ্ছা আমরা চেষ্টা করব। শুভ। দেখো বিশ নম্বর প্রশ্ন হচ্ছে এখানে দুই হাজার পাঁচ সালের চব্বিশে আগস্ট কোন ধরনের অবান্তর লক্ষণ? দুই হাজার পাঁচ সাল, এই যে সারার যে জন্ম তারিখটা দেওয়া আছে দুই হাজার পাঁচ সালের চব্বিশে আগস্ট, এটা কোন ধরনের অবান্তর লক্ষণ? তাহলে দেখো অপশনগুলো দেখো, ব্যক্তিগত অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, জাতিগত অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ নাকি জাতিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ? অপশনগুলো কি দেখো, ব্যক্তিগত অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, জাতিগত অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ নাকি জাতিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। এখন দেখা যাক উত্তরটা কি হবে। আচ্ছা দেখো, এটার অ্যান্সার হবে হচ্ছে ব্যক্তিগত অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। অর্থাৎ কি মানুষের যে জন্ম তারিখ সেটা কি চেঞ্জ করা যায়? চেঞ্জ করা যায় না। অথবা যে হ্যাঁ, তো মানুষের জন্ম তারিখটা কিন্তু চেঞ্জেবল না, এটা একদম পার্মানেন্ট একটা জিনিস, ঠিক আছে? তো এটা কি অবিচ্ছেদ্য আর কি। তাহলে ব্যক্তিগত অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। নেক্সট কোশ্চেন আমরা চলে যাই, যে উদ্দীপকটা সেম। একুশ নম্বর প্রশ্ন দেখো, উদ্দীপকে গায়ের রং ও পোশাক পরিচ্ছদের সাদৃশ্য কোনটা? দেখো উদ্দীপকের গায়ের রং ও পোশাক পরিচ্ছদ এই দুইটার মধ্যে সাদৃশ্য কি? অপশনগুলো দেখো, ব্যক্তিগত অবান্তর লক্ষণ মানে ওই দুইটা কি আর কি, গায়ের রং আর পোশাক এই দুইটা আসলে কি ব্যক্তিগত অবান্তর লক্ষণ নাকি ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ নাকি জাতিগত অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ? এটার অ্যান্সারটা দেখো। আচ্ছা, উদ্দীপকের যে গায়ের রং ও পোশাক দেখো এগুলো কি ব্যক্তিগত অবান্তর লক্ষণ। এখানে বিচ্ছেদ্য বা অবিচ্ছেদ্য এই দুইটাকে কেন আমরা নিচ্ছি না দেখো, এই দুইটার মধ্যে দেখো গায়ের রং এবং পোশাক, গায়ের রংটা কিন্তু অবিচ্ছেদ্য, এটা চেঞ্জ করা যায় না, কিন্তু পোশাক কিন্তু কি বিচ্ছেদ্য, কিন্তু দুইটাই কি অবান্তর লক্ষণ। এর জন্য এদেরকে আর বিচ্ছেদ্য আর অবিচ্ছেদ্যতে নেওয়া হয়নি, এদেরকে জাস্ট কি ব্যক্তিগত অবান্তর লক্ষণের মধ্যে নেওয়া হয়েছে, ঠিক আছে? তো নেক্সট কোশ্চেন আমরা চলে যাই, বাইশ নাম্বার দেখো, ছাত্র পদের আসন্নতম জাতি কোনটি? ছাত্র একটা পদ, সেই পদের আসন্নতম জাতি কোনটি? অপশন দেখো সভ্যজীব, কিছু মানুষ, গ নাম্বার মানুষ, আর ঘ নাম্বার হচ্ছে অসভ্য। আচ্ছা দেখা যাক তাহলে কি। দেখো ছাত্র পদের আসন্নতম জাতি হচ্ছে মানুষ, মানে মানুষ জাতির মধ্যে যদি ভাগ করা হয়, মানে ছাত্ররা আর কি আসন্নতম জাতি কি, সরি ছাত্রর আসন্নতম জাতি হচ্ছে মানুষ। বাইশ তেইশ নাম্বার দেখো। আচ্ছা আমরা খুব শেষের দিকে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা শেষ করে দিব, তার আগে এই কয়েকটা কি খুব জলদি জলদি শেষ করে ফেলি, ঠিক আছে? দেখো পরফিরির ছকে পড়বে, সেগুলো অবশ্যই ইংরেজিতেও পড়বে, ঠিক আছে? পরফিরির ছকের ইংরেজি নাম কি? Tree of Ramus, tree of Aristotle, tree of Porphyry নাকি ট্রি অফ প্লেটো? এটার কমেন্ট আমি আর পড়ছি না, এটা খুবই ইজি একটা প্রশ্ন। পরফিরির ছকের ইংরেজি নাম কি? অ্যান্সারটা আমি বলে দিচ্ছি, দেখো পরফিরির ছকের ইংরেজি নাম কি? ট্রি অফ পরফিরি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমরা চলে যাই চব্বিশ নাম্বার। দেখো দেখো পরফিরি তার ছকে দ্রব্যকে কয় ভাগে, পরফিরির যে ছকের কথা আমরা একটু আগে পড়লাম সেই ছকে পরফিরি তার দ্রব্যকে কত ভাগে ভাগ করেছেন? অপশন দেখো দুই, তিন, চার, পাঁচ। পরফিরি তার ছকে দ্রব্যকে কত ভাগে ভাগ করেছেন? দুই, তিন, চার, পাঁচ। পরফিরি তার ছকে দ্রব্যকে কয় ভাগে ভাগ করেছেন? দুই, তিন, চার, পাঁচ। অপশনটা খুবই সিম্পল, দেখো দুই ভাগে, কি কি? দেহি এবং অদেহি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো পঁচিশ নাম্বার, দ্রব্য ও মানুষের মধ্যবর্তী পদগুলোকে কি বলা হয়? দ্রব্য ও মানুষ এর মধ্যবর্তী পদগুলোকে কি বলা হয়? পঁচিশ নাম্বার, পঁচিশ নাম্বারের উত্তরটা দাও তোমরা। অপশনগুলো দেখো, উপলক্ষণ, খ বিভেদক লক্ষণ, গ অবর জাতি বা উপজাতি, ঘ নাম্বার হচ্ছে বিধেয়ক। অ্যান্সারটা দেখো, দ্রব্য ও মানুষের মধ্যবর্তী পদগুলোকে কি বলা হয়? অবর জাতি বা উপজাতি। তুমি যদি জাতিকে ধরে করো তখন সেগুলো কি হবে? দেখো দ্রব্য মানুষের মধ্যবর্তী যে পদগুলো সেগুলোকে যদি জাতি বিবেচনায় করো তাহলে হবে উপজাতি, আর উপজাতি বিবেচনা করলে সেগুলো হবে জাতি। এর জন্য কি এগুলো কি হয় জাতি হবে না হয় উপজাতি হবে, ঠিক আছে। তাহলে অবর জাতি বা অবর উপজাতি, ঠিক আছে। নেক্সট দেখো ছাব্বিশ নাম্বার দেখো, পরফিরির ছকে সর্বোচ্চ স্তরে কোনটি রয়েছে? দ্রব্য, প্রাণী, দ্রব্য, মানুষ নাকি নিরাকার? পরফিরি যে ছকটা দিয়েছেন, আশা করি তোমরা ছকটা পড়েছো। পরফিরির ছকে সর্বোচ্চ স্তরে কোনটি রয়েছে এবং সর্বনিম্ন স্তরে কোনটি রয়েছে? দ্রব্য, মানুষ নাকি নিরাকার? ছাব্বিশ নাম্বার, পরফিরির ছকে সর্বোচ্চ স্তরে কোনটি রয়েছে? অ্যান্সার হবে হচ্ছে দ্রব্য। এটার অ্যান্সারটা এখানে ভুল দেওয়া আছে। পরফিরির ছকে হচ্ছে সর্বোচ্চ স্তরে রয়েছে দ্রব্য, মানুষ, ঠিক আছে। এটা অ্যান্সারটা করে নাও যে পরফিরির ছকে সর্বোচ্চ স্তরে রয়েছে দ্রব্য এবং সর্বনিম্ন স্তরে রয়েছে মানুষ, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো, নেট চলে গেছে নাকি? সাতাশ নাম্বার দেখো, পরফিরি যে ছকটা দিয়েছেন সেই ছকের ফলাফল কি? দেখো পরফিরির ছকের ফলাফল কি বা পরফিরির ছকের ফলাফলগুলো হলো, এক নাম্বার সবচেয়ে বৃহত্তম জাতি দ্রব্য, সবচেয়ে ক্ষুদ্রতম উপজাতি মানুষ, আর সবচেয়ে বৃহত্তম জাতি মানুষ। পরফিরি যে ছকটা দিয়েছেন সেই ছকের মতে, মানে সেই ছকের ফলাফলটা কি, মানে তিনি সেই ছকটা দিয়ে কি প্রমাণ করেছেন যে সবচেয়ে বৃহত্তম জাতি কি দ্রব্য, নাকি সবচেয়ে ক্ষুদ্রতম উপজাতি মানুষ, নাকি সবচেয়ে বৃহত্তম জাতি মানুষ? অ্যান্সার কমেন্ট করতে থাকো।
অনেকেই বলছো ক হবে, মানে সবচেয়ে বৃহত্তম জাতি দ্রব্য এবং সবচেয়ে ক্ষুদ্রতম উপজাতি মানুষ। অ্যান্সারটা আমরা দেখে নিই, আমরা খুব ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। দেখো পরফিরির যে ছক বলেছে, আমরা একটু আগে যে প্রশ্নটা সলভ করলাম অর্থাৎ ছাব্বিশ নম্বর যেটা করেছি ওখানে কি বলেছি যে বৃহত্তম জাতি কি ছিল দ্রব্য, আর সর্বনিম্ন স্তরে ছিল মানুষ। তাহলে ওইখান থেকেই বোঝা যায় যে সবচেয়ে বৃহত্তম জাতি দ্রব্য এবং সবচেয়ে ক্ষুদ্রতম জাতি উপজাতি মানুষ। নেক্সট কোশ্চেন আমরা চলে যাই। দেখো আঠাশ নাম্বার, গৃহপালিত গুণটির মাধ্যমে কুকুর শ্রেণীর কি বোঝায়? গৃহপালিত কুকুর যে একটি গৃহপালিত পশু, এটার এই যে যে গৃহপালিত গুণ আছে কুকুরের, এটার মাধ্যমে কুকুর শ্রেণীর কি বোঝায়? ক নাম্বার হচ্ছে লক্ষণ, খ উপলক্ষণ, গ অবান্তর লক্ষণ, নাকি ঘ বিচ্ছেদ্য লক্ষণ? অ্যান্সারটা কমেন্ট করতে থাকো। এই যে গৃহপালিত গুণটি হচ্ছে কুকুর শ্রেণীর কি বোঝায়? লক্ষণ, উপলক্ষণ, অবান্তর লক্ষণ নাকি বিচ্ছেদ্য লক্ষণ? অ্যান্সার দেখে নাও। গৃহপালিত গুণটি হচ্ছে কুকুরটির কি অবান্তর লক্ষণ। ঠিক আছে, নেক্সটে চলে যাই আমরা উনত্রিশ নম্বর। দেখো যে ক্ষুদ্রতম শ্রেণীকে আর কোনো ক্ষুদ্র শ্রেণীতে ভাগ করা যায় না তাকে কি বলে? এটা সরাসরি মুখস্থ জিনিস যে যে ক্ষুদ্রতম শ্রেণীকে আর কোনো ক্ষুদ্রতম শ্রেণীতে ভাগ করা যায় না তাকে কি বলে? অ্যান্সার হবে হচ্ছে কি
থাক, বুঝতে পারছি।
অপরমতম জাতি। এখানে লেখা আছে এটা হবে অপরতম জাতি। ঠিক আছে, এটা একটু তোমরা ঠিক করে নিও, এটা হবে অপরতম জাতি। যে যে ক্ষুদ্র শ্রেণীকে আর কোনো ক্ষুদ্র শ্রেণীতে ভাগ করা যায় না সেটা হচ্ছে অপরতম জাতি। ঠিক আছে, নেক্সট সবার লাস্ট কোশ্চেন দেখো, শ্রেণীবাচক অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণের উদাহরণ কোনটা? শ্রেণীবাচক অবান্তর অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণের উদাহরণ কোনটা? এক হচ্ছে বকের গায়ের রং সাদা, দুই মানুষ দ্বিপদ প্রাণী, নাকি তিন গরু চতুষ্পদ প্রাণী? নিচের কোনটি সঠিক? কমেন্ট করতে থাকো। অ্যান্সার হবে হচ্ছে দুই ও তিন, মানুষ দ্বিপদী প্রাণী এবং কি গরু চতুষ্পদ প্রাণী।
আমি বলতেছি এক দুদিনের মধ্যে হবে।
ঠিক আছে, আচ্ছা আজকের ক্লাসটা এই পর্যন্তই। আচ্ছা ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। প্লাস আমাদের ক্যাপশনে লিঙ্ক দেওয়া আছে, যারা যারা ক্লাস মিস করেছো তারা লিঙ্ক থেকে দেখে নিবে, ইউটিউবে আপলোড করা থাকবে সেখান থেকে দেখে নিবে। আর ক্লাস কেমন লাগলো জানিও, আর তোমাদের যদি কোনো সমস্যা হয় তো সেটাও কমেন্ট করে জানিও, যদি তোমরা চাও যে এই অধ্যায়ের উপর আমরা ক্লাস চাই। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।